আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের উপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে এই পবিত্র কুরআন প্রমাণ করবে আপনি মুত্তাকী কি মুত্তাকী না, এবং আপনি মুত্তাকী কিভাবে চিনবেন। ধরুন আপনাকে দুইটা পাত্রে পানি দেওয়া হলো। একটি পাত্র সাধারণ পানি যা আমরা খাই, অপর পাত্র সেখানে শরবত বা টেস্টি স্যালাইন ব্যবহার করা হয়েছে, পানির কালার একই। এই দুইটা গ্লাস থেকে আপনি পানি খাইলেন, খাওয়ার পরে কোনটা সুস্বাদু আর কোনটা বেস্বাদ আপনি নিজে জানতে পারবেন। ঠিক তেমনইভাবে আপনি যদি মুত্তাকী হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকেন, অবশ্যই আপনি জানবেন। কিভাবে জানবেন? এই পবিত্র কুরআন প্রমাণ করবে আপনি কিভাবে জানবেন। আল্লাহ তাআলা এই পবিত্র কুরআনে সূরা হাদীদের ৩ নম্বর আয়াতে বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলছেন, আমি প্রথম, আমি শেষ, আমি প্রকাশ্য, আমি অপ্রকাশ্য, আমি সব কিছু দেখি, শুনি, জানি, আমার জ্ঞানের বাইরে কোনো কিছু নাই। আল্লাহ বলছেন আমি প্রথম, আমি শেষ বলতে কি বোঝায়? আল্লাহ তাআলার আগে কেউ ছিল না, আল্লাহর পরে কেউ থাকবে না। যেমন শূন্যর আগে কিছু হয় না, ঠিক তেমনই ভাবে আল্লাহর আগে কেউ ছিল না। যেহেতু আল্লাহ তাআলা এই আসমান ও জমিন সৃষ্টি করিয়াছেন, আল্লাহর পরে কেউ থাকবে না। পবিত্র কুরআনে সূরা কাহাফের ৭ ও ৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ বলছেন সূরা কাহাফের ৭ নম্বর আয়াতে, পৃথিবীর ওপর যাহা কিছু আছে, পৃথিবীর ওপর যাহা কিছু তুমি দেখছো, আমি সেইগুলিকে উহার শোভা করিয়াছি, আমি সেইগুলিকে সুন্দরতম গঠনে সৃষ্টি করিয়াছি মানুষকে পরীক্ষা করিবার জন্য।
পৃথিবীর ওপর যাহা কিছু দেখছো আমি এই সমস্ত কিছুকে সুন্দর আকৃষ্ট করে তৈরি করিয়াছি, যাহাতে মানুষ আকৃষ্ট হয়। মানুষকে পরীক্ষা করিবার জন্য যে কর্মে কে শ্রেষ্ঠ, আল্লাহ বলছেন আমি মানুষকে পরীক্ষা করিব কর্মে কে শ্রেষ্ঠ এটা জানার জন্য এই পৃথিবীর ওপর যাহা কিছু দেখছো সব কিছু আমি সুন্দর করে তৈরি করেছি, যাতে মানুষ এই পৃথিবীর ওপর আকৃষ্ট হয়। আল্লাহ পরের আয়াতে বলছেন, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আল্লাহ পরের আয়াতে বলছেন, উহার ওপর যাহা কিছু আছে তাহা অবশ্যই আমি উদ্ভিদ শূন্য ময়দানে পরিণত করিব। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই পৃথিবীর ওপর যাহা কিছু দেখছো আমি সমস্ত কিছু সৃষ্টি করিয়াছি, শুধুমাত্র মানুষকে পরীক্ষা করিব। এই জন্য আবার এই মানুষকে পরীক্ষা করার জন্য আমি এই সুন্দর করে এই পৃথিবীকে সাজালাম, যাতে মানুষ এই পৃথিবীর ওপর আকৃষ্ট হয় এবং দুনিয়াকে চিরস্থায়ী থাকার বন্ধ ব্যবস্থা করার পরিকল্পনা যেন করে। কিন্তু পরের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়াকে যদি তুমি লক্ষ্য বানাও এই দুনিয়া থাকবে না, যাহা কিছু দেখছো আমি সব কিছুকে তছনছ করে দেব, ধ্বংস করে দেব। এই আয়াতের দ্বারা আল্লাহ বুঝাচ্ছেন যে আমার পরে কেউ থাকবে না। আল্লাহ পরের বাক্যে বলেছিলেন আমি প্রকাশ্য। এই প্রকাশ্য বলতে কি বোঝায়? সমস্ত জীব জন্তু প্রাণীর চোখের সামনে, সমস্ত জীব জন্তু প্রাণীর চোখের সামনে যাহা কিছু ঘটে, যাহা কিছু ঘটছে, আমি সব কিছুই দেখছি, শুনছি, জানি। আল্লাহ তার পরের বাক্যে বলছেন আমি অপ্রকাশ্য। এই অপ্রকাশ্য বলতে কি বোঝানো হয়? আল্লাহ বলছেন, বান্দারে, তুমি কি মনে করো তুমি অন্ধকার ঘরে আসো, যেই ঘরে দরজা জানালা সব বন্ধ, যেইখানে বাহিরের আওয়াজ তোমার কানে প্রবেশ করে না এবং তোমার আওয়াজ বাহিরে যায় না, এমন এক ঘরে তুমি আসো বন্দি হয়ে, অন্ধকার কুঠুরি, নাই কোনো জীব জন্তু প্রাণী। আল্লাহ বলছেন আমি তবুও দেখি, শুনি, জানি।
যে মুমিন হবে, যে মুত্তাকী হবে, আল্লাহ তাআলাকে এইভাবে বিশ্বাস করবে, সে যেখানেই থাকুক, সে আসমানে কিংবা জমিনের নিচে, মাটির ভেতরে, পাতালের ভেতরে যদি ঢুকিয়েও যায়, তবুও আল্লাহ তাআলাকে এইভাবে বিশ্বাস যাই করবে তাই হচ্ছে মুত্তাকী। আচ্ছা আমার ভাইরা, আপনি কি মুত্তাকী এইটা এবার কিভাবে বুঝবেন? দুনিয়াবি যত রং তামাশার জায়গা আছে, দুনিয়াবি যত রং তামাশা আছে, আপনাকে আপনার নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার নিকটের আত্মীয় স্বজন হতে পারে, আপনাকে ধরেন বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছে, আপনি কি সেই অনুষ্ঠানে যাবেন না? আপনার নিজের মানুষ আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি অবশ্যই সেই দাওয়াত অবশ্যই গ্রহণ করবেন এবং যাবেন। আপনি সেই দাওয়াত গ্রহণ করেছেন এবং সেই বিয়ের অনুষ্ঠানে গিয়েছেন, যাওয়া মাত্র দেখছেন যে গান বাজনা চলছে, দুনিয়াবি উল্লাস চলছে। আপনি সেইখানে প্রবেশ করা মাত্র আপনার অন্তর কেঁপে উঠবে, আপনার হৃদয় ফেটে যাবে, আপনার বুক ধরপড় ধরপড় করা শুরু হবে, আপনার বুক ধরপড় ধরপড় করা শুরু হবে। যদি না হয় তাহলে আপনি মুত্তাকী নন। আবার আজান দেওয়া হচ্ছে, মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিচ্ছেন, আমাদেরকে মসজিদে যাওয়ার জন্য, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য মসজিদে যখন আজান দেওয়া হচ্ছে, যখন আমাদেরকে ডাকছেন, ওই সময়ে আমরা দুনিয়াবি কাজকর্মতে ব্যস্ত আছি, ক্যারাম খেলছি, ক্রিকেট খেলছি, লুডো খেলছি, ফুটবল খেলছি, অন্যান্য যত কিছু আছে দুনিয়াবি সব কিছুই আমরা ওই সময়ে করছি। এই অবস্থায় যদি মুয়াজ্জিন সাহেব আজান দেন, ওই সময়ে আপনার হৃদয় কাঁপবে, আপনার ভিতরটা অস্থিতিশীল হয়ে উঠবে, আপনি ভিতর থেকে শান্তি পাবেন না, আপনি আপনার শরীরের ভিতর থেকে একটা অশান্তি বোধ করবেন, মনে হবে যেন আপনার হৃদয় কাঁপছে, বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, এরকম একটা অশান্তি বোধ সৃষ্টি হবে। যদি আপনার সাথে হয় তাহলে আপনি মুত্তাকী, আর যদি না হয় তাহলে আপনি মুত্তাকী নন।
এই জন্য আমাদেরকে সূরা হাদীদের ৩ নম্বর আয়াতকে মনে প্রাণে গেঁথে নিতে হবে। আর যদি বলেন যে আল্লাহ তাআলা কিভাবে সারা বিশ্বর মানুষকে দেখছে, যেখানে 700 কোটি মানুষ বসবাস করছে, এইরকম চিন্তা যদি আসে আপনার মনে, আপনি মনে মনে ভাবছেন আরে ভাই আমার সামনে তো হাজার হাজার মানুষ চলাফেরা করছে, আমি তো একজনের উপর একজনের বাড়তি দেখতে তো পাচ্ছি না, আমি নির্দিষ্ট করে একজন দুজনকে দেখতে পাই, তবুও তার সামনের অংশ দেখলে পেছনের অংশ দেখতে পাই না, আবার পেছনের অংশ দেখলে সামনের অংশ দেখতে পাই না। আপনার মাথায় যদি এই ধরনের প্রশ্ন থাকে, সূরা হাদীদের ৩ নম্বর আয়াত এটাই আপনার প্রমাণ। আপনি যেখানেই থাকুন, আপনার মনে হাজার হাজার কোটি কোটি মানুষ আছে, 700 কোটি মানুষ পৃথিবীতে বসবাস করে, আল্লাহ 700 কোটি মানুষকেই দেখছেন। সামান্য তো পৃথিবী, রাতের অন্ধকারে আমরা লক্ষ লক্ষ তারা দেখতে পাই, যার একটি তারা পৃথিবীর চাইতে লক্ষ লক্ষ গুণ বড়। যেই স্রষ্টা, যেই মাবুদ লক্ষ লক্ষ পৃথিবীর সমন্বয়ে তৈরি করলেন একটি তারা, এরকম লক্ষ লক্ষ তারা সমন্বয়ে তৈরি করলেন গ্যালাক্সি, ব্ল্যাক হোল। সেই স্রষ্টা কত বড়, কত বিশাল হতে পারে তা আমাদের কল্পনার বাইরে। এই জন্য আল্লাহ বলেছেন অজ্ঞাত বিষয় ও ভবিষ্যৎ শুধু আমিই জানি, আর কেউ জানে না। যদি আপনার মনে এই ধরনের প্রশ্ন আসে, এই ধরনের প্রশ্ন থেকে থাকে, উত্তর তো পেয়েছেন। আর যদি বলেন আল্লাহ তাআলা কিভাবে 700 কোটি মানুষকে এই সব কিছুকে দেখছে, তাহলে একটা ঘরোয়া উপায়ও আছে প্রমাণ করিবার। কিন্তু কাল্পনিক প্রশ্নের উত্তর সবসময় কাল্পনিক হয়, এটা আপনার মাথার মধ্যে সবসময় রাখতে হবে। কাল্পনিক প্রশ্নের উত্তর সবসময় কাল্পনিক হয়, কারণ আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, আমরা তার স্রষ্টা নই। তাই তিনি কিভাবে দেখছেন আমরা ধারণা করতে পারি, কিন্তু অরিজিনাল ভাবে বলতে পারি না। আল্লাহ তাআলা এই পবিত্র কুরআনে বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। কেন জানেন? আল্লাহ তাআলা যুগে যুগে বহু অলৌকিক ঘটনাগুলো ঘটিয়েছিলেন একটি মাত্র কারণ, আল্লাহ অবিনশ্বর, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ হাইয়ুল কাইয়ুম, আল্লাহ অবিনশ্বর, আর বাকি সব কিছুই ধ্বংস হবে, যার প্রমাণ আমি আগেই করেছিলাম।
তাহলে ভাই, আল্লাহ তো চিরস্থায়ী, আল্লাহ তো অবিনশ্বর, আল্লাহ তো এখন আমাদের মাঝে ব্যক্ত করা লাগবে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বহু অলৌকিক ঘটনাগুলো ঘটিয়েছিলেন। তার প্রিয় নবী রাসূল, তার প্রিয় অলি আউলিয়াদের মাধ্যমে আল্লাহ বহু অলৌকিক ঘটনাগুলো ঘটিয়েছিলেন। কিন্তু কুরআনে আল্লাহ তাআলা স্পষ্ট করে বর্ণনা করেননি। কেন জানেন? আল্লাহ তাআলা বলেছেন, অজ্ঞাত বিষয় আর ভবিষ্যৎ সবসময় আমার ইখতিয়ারে, আমি জানি তোমরা জানো না, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। তাই আল্লাহ তাআলা এগুলো গোপনীয় রেখেছেন, যাহাতে আমরা চিন্তা করি, যাহাতে আমরা চিন্তাশীল হই, যাহাতে চিন্তাশীল হলে আল্লাহ বলেছেন কুরআনে চিন্তাশীলদের জন্য নিদর্শন রহিয়াছে। আপনি আজকে থেকে চিন্তা করুন এবং ভাবা শুরু করুন। যদি সমাধান না পান আল্লাহ কিভাবে এই 700 কোটি মানুষকে দেখছেন, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো পর্বে সঠিক রেফারেন্স সহ ইনশাআল্লাহ আপলোড করার চেষ্টা করব। আপনি যদি বিভ্রান্তকর কোনো প্রশ্ন নিয়ে চিন্তিত থাকেন তাহলেও তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কুরআন, হাদিস এবং বিজ্ঞান গবেষণার মাধ্যমে এই তিনটার সমন্বয়ে যদি কোনো বাস্তবিক প্রমাণ পেয়ে থাকি ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সকলের ওপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।